আরও একটি ছুটির দিন পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আজকের ছুটির দিনের রান্না বান্না নিয়ে চলে আসলাম। কে কোথায় আছেন, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব ছোট মাছ দিয়ে পটলের তরকারি। এখানে মশলা করে নিয়েছি, সামান্য সরিষা বাটাও দিয়েছি মশলার সাথে। আর মাছটা অনেক ছোট, যার কারণে হলুদ আর লবণ দিয়ে সামান্য একটু জাল করে নিয়েছি, যেন কাঁচা মাছের যে গন্ধটা ওটা না থাকে। তো ছোটো মাছের তরকারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া আসলে বিরল। আমাদের এলাকায় ছোটো মাছ পাওয়া যায়, তবে দামটা একটু বেশি হয় মাঝে মধ্যে। তো এখন যেহেতু বৃষ্টির সময় দামটা নাগালের ভিতরে আছে, যার কারণে খুব ঘন ঘন ছোটো মাছটা পাওয়া যাচ্ছে এবং খাওয়াও হচ্ছে। তো এর ফাঁকে সন্ধ্যার নাস্তাটাও তৈরি করে নিব। ছেলের জন্য আজকে চাপটা তৈরি করে দিব। এক একদিন এক এক রকম নাস্তা থাকে, তো আজকের দিনের হচ্ছে চাপটা তৈরি হচ্ছে। আর এদিকে মশলাটার সাথে এটা মেখে নেব, তরকারিটা হাত মাখা করে দিব আর কি। ছোটো মাছের তরকারি আমার কাছে সবসময় স্পেশাল লাগে। যে কোনো তরকারি দিয়ে আমার কাছে ছোটো মাছের তরকারিটা ভালো লাগে, তবে বিশেষ বিশেষ কিছু তরকারি আছে যেটা আসলেই ছোটো মাছটা মানিয়ে যায়। তো এটা আমি হাতে মেখে দিচ্ছি। এখানে কেউ সরিষার তেল ব্যবহার করলে মনে হয় স্বাদটা একটু ভিন্ন হয়, তবে সয়াবিন তেল ব্যবহার করলেও খুব একটা ক্ষতি নাই। দেখুন এর ভিতরে চাপটাটা তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ চাপটাটা খেতে খুবই টেস্টি হয়েছে। তো আমার ছেলে এবং মেয়ে সবাই পছন্দ করে এই খাবারটি। আর এর ভিতরে আমরা আরেকটি শরবত তৈরি করে নিয়েছি। এটা কুলের যে গুঁড়া থাকে আর কি, ওই গুঁড়াটা ভিজায় সামান্য চিনি লবণ অ্যাড করেছি। যে যেমন মিষ্টি খাবে সেমনই আর কি দেওয়া হয়। তো এটা আসলে গরমের সময় খুবই টেস্ট লাগে মুখে। দেখুন আলহামদুলিল্লাহ এটা সেঁকে নিয়েছি উপর থেকে, যেন দানাটা না থাকে, যেহেতু বাচ্চারাও খাবে। এদিকে তরকারিটাও হয়ে এসেছে, এদিকে নাস্তাটা রেডি করে নিলাম। তো আলহামদুলিল্লাহ তরকারিটা শেষ হয়ে গেল রান্না। আর এদিকে আমরা সন্ধ্যার নাস্তা তৈরি করে ফেললাম। শরবতটা গোলানো হয়ে গেছে, পরিবেশনের পালা। তো নাস্তাটা রেডি করে ফেলছি। এর ফাঁকে দেখুন ব্যস্ততা আমাদের জীবনে প্রতিনিয়তই থাকবে, এর মাঝেও কিন্তু ভালো লাগার কাজগুলো করে যেতে হবে। এর ফাঁকে আবার ছুটির দিন যেহেতু সামান্য কিছু মশলা করে রাখছি, সংরক্ষণ করে রাখছি আর কি, যে ছুটির দিন শেষ হলে এটা খুব কাজে আসে।